Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজছে সাড়ে সাতটা, আর এখন আমার মুসুরের ডালটা গললো না, কি বলবে। মানে প্রথমে বাটিতে বসিয়েছিলাম ইন্ডাকশানে, কোনো মতে গললো না। হতে পারে হয়তো যে ওই রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম না মুসুরের ডালটা, ভাবলাম যে সকালবেলায় তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে, তো সেটার উল্টো হয়ে গেল আজকে। তো এখন আবার প্রেসার কুকারের মধ্যে দিয়েছি, তো দেখি এবার হয়েছে কিনা না। আর তারপরে ওকে ডালিয়াটা সাবুটার সাথে মিক্স করে দিয়ে আর ওকে খাইয়ে দেবো আয়ুষীকে। তো চলো, আর এই যে আয়ুষী বেটু এসো। কেন কেন আসবে না? এসো এসো, হাই করবে, এসো এসো। দেখছো চলে গেল।
আর এখানে দেখো সবজিগুলো নিয়ে নিয়েছি, ডালিয়ার খিচুড়ি বানাবো সেই জন্য আমাদের বড়দের জন্য। আর আয়ুষীকে তো প্রথমেই খাইয়ে দিয়েছিলাম। আর এখানে গরম হতে দিয়েছি জলটা, এবার আমি চালটা ফেলে দেবো, তাহলে ভাতটা হতে থাকবে। আর তো চলো ওইদিকে আমি আবার খিচুড়ির যে সবজিগুলো আছে সেগুলো কেটে রেখে নিই, আর তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো ওইদিকে আমার ডালিয়ার খিচুড়িটা হচ্ছে। আর এখানে আমি কুমড়ো আলু ভালোভাবে কেটে নিয়েছি, কুমড়ো আর আলুটা, আর পেঁয়াজটা কুচি করে রেখে নিয়েছি। আর পেঁয়াজটাকে আলাদা করে রেখে দেবো, আর তারপর ওতে জল দিয়ে দেবো, ভালো করে সবজিটা ধুয়ে রেখে দেবো। আর আয়ু দেখো এখানে কাজের যে দিদির যে ছেলেটা আছে ওকে নিয়ে এসেছিলো, তো ওর সাথে দেখো কি সুন্দরভাবে খেলছে। আর এখানে আমি দেখো ভেন্ডিগুলোকে ছোটো ছোটোভাবে এইভাবে কেটে নিয়ে আর ভেজে রেখে দিচ্ছি। আর আয়ুষী এইভাবে ভেন্ডি ভাজা খেতে খুব পছন্দ করে, মানে নিজে হাতে তুলে তুলে ও খায় এটা। তো দেখো আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবার এবার আমি গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, আর একটুকু একটু পরে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেবো। তো এখন বাজে দশটা, আর খুব জোর খিদে পেয়ে গেছে, তো সেই জন্য এখানে ডালিয়ার খিচুড়িটা আমি খেয়ে নিচ্ছি, আমি আর ভাই খাচ্ছে। আর এখানে দেখো মাংসটা কড়াইয়ের মধ্যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো, আর তারপর এই প্রেসার কুকারের মধ্যে ঢেলে দিয়ে আর ওই আধ ঘন্টার মতো রেখে লো ফ্লেমে তারপর নামিয়ে নেব, ব্যাস তারপর আমার রেডি হয়ে যাবে মাংসের রান্না। তো এখানে দেখো আমি বন্ধ করে দিয়েছি, এবার আধ ঘন্টা ওয়েট করতে হবে, তারপর গ্যাসটা বন্ধ করে দেবো।
কি করছো তুমি? খালি জল ঘাটছো না? তুমি ব্যাড গার্ল হয়ে গেছো। তুমি ব্যাড গার্ল, তুমি ব্যাড গার্ল না, তুমি ব্যাড গার্ল। চলো মাম্মি, মাম্মি নো মাম্মি, চ। Thank you, thank you, thank you.
দাঁড়া তোকে।
কি জানো, এগারোটার সময় আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো সাড়ে বারোটা বাজছে এখন, আর আয়ুষীকে ভেন্ডি ভাজা, শাক ভাজা আর একটু ভাত দিলাম। শাক যদিও খায় না, কিন্তু ভেন্ডি ভাজাটা পছন্দ করে সেই জন্যে। তো এখানে জানো যখন ওকে দিলাম তখন বলছে মা মাংসটা কই, মাংসটা কই, তো সেই জন্য এই যে মাংসটা এনে দিলাম, মাংস আর এক বাটি ডাল। জানি তো ভাতটা ও খাবে না, তো সেই জন্যে মাংসটা দিয়ে যতটুকু খায় খাবে, আর তারপরে ডালটা ওকে খাইয়ে দেবো, তাহলে একটু পেটটা ভরা থাকবে।
কোনটা খাবে বেটু?
মাংস খাবো।
খাবে? আচ্ছা, তো চলো ওকে খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখো এখানে আমার সোনামাকে রেডি করিয়ে দিয়েছি, আমরা ওই বাড়ি যাব, আমার ঠাম্মির বাড়ি। এই যে ওকে জুতো পরিয়ে দিয়েছি, আর এই যে এটা নতুন ও নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, ম্যাচিং ম্যাচিং জুতোর সাথে ম্যাচিং হয়ে গেছে জুতো বেটা ড্রেসটা।
ঘরে যাব না।
আমরা ভাই দেখতে যাব বলে বেটু। আর আজকে মামামের কি কি হ্যাপি বার্থডে মামামের, thank you বেটা। মামা মনে রেখেছে মামামের বার্থডে।
তো যদিও ওকে বিকেলবেলায় দুটো ওই দেড়টার মতন কলা খাইয়ে দিয়েছিলাম, তো তারপর দেখো রেডি করে দিয়েছি, আর ওকে একটু আপেল দিয়েছি খেতে। তো আপেলটা ও এভাবে তো খেলোই না, আমাকে ভালোভাবে ছুলে দিয়ে আর তারপর কেটে কেটে পিস করে তারপরে খাওয়ালাম। অনেকটা কষ্ট করে খাওয়াতে হলো। আর মা এখানে দেখো গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে মায়ের। তো আর আমিও এখানে রেডি হয়ে গেছি, আর মা রেডি হয়নি, মা রেডি হবে, আর তারপরে একসঙ্গে আমরা বেরিয়ে যাব।
এ বা এ বাবা বাবে এই ই ই I I I
বেটু হাই করো।
জল পড়ছে।
জল পড়ছে? কোথায় জল পড়ে? কোথায় বৃষ্টি পড়ে নেই তো?
ভাই রে ভাই,
কার ভাই এটা? কার ভাই? কার ভাই গো? কার ভাই? তোমার ভাই?
আসি ভাই।
আয়ুষির ভাই।
আইসি আইসি। তোমার নাম কি? আয়ুষের ভাই বটে।
ও চুমু লিচ্ছে, চুমু। বাবারে বাবারে।
ইয়া কি বলছি নাম কি? শোনো শোনো, এই তোমার নাম কি? তোমার নাম?
আমাদের ওই বাড়ি থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই সাড়ে সাতটার মতন বেজে গেছিলো, পৌনে আটটার মতন বেজে গেছিলো। তো তারপর এসে পরে তাড়াতাড়ি আয়ুষির জন্য ডালিয়াটা বানিয়ে দিয়েছিলাম আর খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপর ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তো আজকার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। অ্যান্ড thanks for watching. আর তোমরা দেখছো অনেকজনে, বাট কিন্তু লাইক করছো না, লাইকটা করে দিও। বাই।